তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদি, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন, যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।
স্থানীয় নেতারা একটা অভিযোগ করছিলেন বিজেপির আপনাদের নন্দীগ্রামে যে আইসির বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন।
করে কোনো লাভ হবে না। এর আগে দুটো বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? কালীচরণপুর বন্ধ করেছিল, তার রেজাল্ট কি হয়েছে? হরিপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? দেবীপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? আশারতলাতে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? রেজাল্ট আমার কাছে, রেজাল্ট অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই। 51টা সমিতি জিতেছি, আরও যত ভোট হবে জিতবো। যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পারা মুশকিল আছে, সেটা ভোটারদের দোষ নয়। মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে। সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয়। আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই, আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে 15 নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন। অতএব ঠিক আছে, খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই।